BLA 2-দের নিয়ে আজকে বৈঠক করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেই বৈঠক থেকে ম্যান মার্কিং এর নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আগামী দেড় মাস এই ম্যান মার্কিং করতে হবে BLA 2-দের, এই নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদের ষড়যন্ত্র আরো গভীর, আরো দেড় মাস বিএলওদের ছায়া সঙ্গী থাকতে হবে। এই ভার্চুয়াল বৈঠকে ঠিক কি বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা জানবো আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাসের কাছ থেকে। অনির্বাণ।
আর দেবস্মিতা, দেখো যে মুখ্যমন্ত্রীর পর অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আজকে BLA 2 এবং তৃণমূলের সাংগঠনিক সর্বস্তরের নেতৃত্বকে নিয়ে কিন্তু একটি ভার্চুয়াল বৈঠক করেছেন। এই ভার্চুয়াল বৈঠকে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন তাকে মূলত চারটি ভাগে ভাগ করা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বক্তব্য ছিল সেটা হচ্ছে BLA 2-দের উদ্দেশ্যে এবং দলের উদ্দেশ্যে। BLA 2-দেরকে কিন্তু কার্যত একটা যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ইলেকশন কমিশনের বিরুদ্ধে। কারণ তিনি বলেছেন BLA 2-দের কিন্তু কঠোরভাবে নির্দেশ দিয়েছেন যে আগামীকাল থেকে যে সকালবেলা থেকে যে হিয়ারিং প্রসেস চলছে সেই হিয়ারিং প্রসেসের মধ্যে তৃণমূলের BLA 2 যারা, তারা প্রত্যেকটি সেন্টারে এই হিয়ারিং প্রসেসের মধ্যে উপস্থিত থাকবে। আমরা জানি যে এই হিয়ারিং প্রসেসের মধ্যে কোনো রাজনৈতিক দলেরই কোনো এজেন্টকে থাকতে দেওয়া হচ্ছে না বা BLA 2-দেরকে থাকতে দেওয়া হচ্ছে না, কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পরিষ্কার বলা হয়েছে যে BLA 2রা যাতে হিয়ারিং প্রসেসের মধ্যে থাকে, ওই ঘরে উপস্থিত থাকে, তার জন্য কিন্তু তারা আগামীকাল থেকে সক্রিয় হবে। এবং সেক্ষেত্রে যদি বিএলওদের তরফ থেকে বা ইলেকশন কমিশনের তরফ থেকে যদি কোনো বাধা আসে তাহলে প্রশ্ন করতে হবে যে কেন, কোন অধিকারে, কোন নির্দেশিকার বলে এই যে BLA 2 যারা রয়েছে তারা ভেতরে থাকতে পারবে না, সেই নির্দেশিকা দেখতে চাইতে হবে। শুধু তাই নয়, এর পাশাপাশি কিন্তু এই হিয়ারিং প্রসেসকে স্মুথ করবার জন্য তৃণমূলের তরফ থেকে প্রত্যেকটি হিয়ারিং সেন্টারের বাইরে একটি করে ক্যাম্প চালু করার কথা বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ অনির্বাণ।
এবং সেই ক্যাম্প কিন্তু সকাল 9টা থেকে শুরু হয়ে যাবে এবং প্রবীণ নাগরিকদের হয়ে কিন্তু আগামীকালই সিও অফিসে সেখানে কিন্তু যাবে তৃণমূলের প্রতিনিধি দল। সেই প্রতিনিধি দল কিন্তু মূলত দাবি তুলবেন যে প্রবীণ নাগরিকদের বাড়িতে গিয়ে যাতে হিয়ারিং প্রসেস করা যায়। কারণ তার বক্তব্য বা তার যুক্তি হচ্ছে যে যদি প্রবীণ নাগরিকদের ভোট বাড়ি থেকে সংগ্রহ করা যায় বা পোস্টাল ব্যালটের মতো ব্যবস্থা থেকে থাকে তাহলে কেন প্রবীণ নাগরিকদেরকে লাইনে দাঁড়াতে হবে? কারণ তিনি এই বক্তব্য দিতে গিয়ে বলছেন যে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যে ছবি উঠে আসছে, কোথাও হুইল চেয়ার নিয়ে বসে আছেন, কোথাও লাইনে দাঁড়িয়ে আছেন বয়স্করা, স্বাভাবিকভাবে কিন্তু তিনি এই বিষয়গুলোকে সামনে রেখেছেন।
হ্যাঁ
এবং পরিযায়ী শ্রমিকদেরকে সশরীরে যে উপস্থিত থাকতে হবে সেই বিষয়েও কিন্তু সোচ্চার হতে হবে তৃণমূল কংগ্রেসকে। কারণ এরকম কোনো আইন বা নিয়ম বা নির্দেশিকা নেই যে পরিযায়ী শ্রমিকদের সশরীরে এই হিয়ারিং প্রসেসে থাকতে হবে। সেক্ষেত্রেও কিন্তু নির্দেশিকা দেখবার জন্য বিএলএ।
একদম একাধিক নির্দেশিকা দিয়েছেন BLA 2-দের উদ্দেশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে ভার্চুয়াল বৈঠকের মাধ্যমে। ধন্যবাদ অনির্বাণ।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ভিসির মাধ্যমে আমাদের সকলকে এই বার্তাই দিয়েছেন যাতে আগামী কয়েকদিন যতদিন ধরে আমাদের রাজ্যব্যাপী হেয়ারিং প্রক্রিয়া চলবে তাতে যাতে সাধারণ মানুষকে আমরা সহযোগিতা করতে পারি।
বিভিন্ন হেয়ারিং কেন্দ্রের বাইরে আমরা আজকে থেকেই রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রে আমরা ভোট রক্ষা সহযোগিতা কেন্দ্র শুরু করেছি। সেখানে আমাদের পৌর প্রতিনিধি সহ BLA টুরা সকলে উপস্থিত ছিলেন এবং সাধারণ মানুষের প্রয়োজনীয় যা যা ওখানে প্রয়োজন সেগুলো আমরা ব্যবস্থা করার চেষ্টা করেছি। যাদের হেয়ারিং আছে ওখানে তাদেরকে খবর পেয়েছে কিনা সেটাকে সুনিশ্চিত করব এবং প্রয়োজনে যদি তাদের মধ্যে কেউ এরকম আছে যে হয়তো ডিসেবল কিংবা তাদের হয়তো বাড়িতে কেউ নেই, তাদের যেতে অসুবিধা হচ্ছে, সিনিয়র সিটিজেন, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীরা তাদেরকে দরকার পড়লে তাদের বাড়ি থেকে নিয়ে গিয়ে হেয়ারিং করিয়ে আবার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে।
উনি যেটা বললেন, বাংলার প্রত্যেকটা মানুষের গণতন্ত্র অধিকার, যেটা গণতন্ত্র প্রক্রিয়ার মাধ্যমে ভোটদান, সেটা সুনিশ্চিত করবার জন্য যা যা করণীয় সেটা তৃণমূল কংগ্রেসের বিএলএ টুরা করবে, এ ব্যাপারে নিশ্চিত। এবং যদি কারো কাগজের কোনো সমস্যা থাকে, এই প্রক্রিয়াতে সবচেয়ে যারা সমস্যায় পড়ছে তারা হচ্ছে মধ্যবিত্ত বাঙালি পরিবার, মধ্যবিত্ত খেটে খাওয়া পরিবার সবচেয়ে বেশি সমস্যায় পড়ছে তারা। আমরা বাড়ির লোককে নিয়ে হিয়ারিং পর্যন্ত পৌঁছে দেবো, কারণ অনেক মানুষ দিন আনে দিন খায়, তারা কি করে একটা দিন কামাই করে গিয়ে হিয়ারিংয়ে তারা যাবে? এই প্রক্রিয়াতে তো এমন একটা অবস্থা করেছে মানুষকে যে মানুষ কি করবে, কি কর্তব্য বিমূঢ় মানুষ হয়ে গেছে।
পরামর্শ থেকে মূল যেটা বুঝেছি, মাটি কামড়ে থাকতে হবে মানুষের পাশে। এই হিয়ারিংয়ের জন্য গত এক SIR এর বিষয় নিয়ে হিয়ারিং পর্যন্ত মানুষের যে হয়রানি হচ্ছে, বিশেষত তাদের নথিপত্র জোগাড় করার ক্ষেত্রে বিভিন্ন মানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদের নথিপত্র জোগাড় করতে যাতে কোনো সমস্যা না হয়, কিভাবে করলে তারা সঠিকভাবে হিয়ারিংয়ে উপস্থিত হতে পারেন, হিয়ারিংয়ের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, নিশ্চিন্ত হতে পারেন, সেটার জন্য আমরা আমাদের যে দলের পক্ষ থেকে কর্মী হিসেবে আমরা প্রত্যেকে আপ্রাণ চেষ্টা করব মানুষের পাশে থেকে মানুষকে সহায়তা করতে, যাতে তারা যেন তাদের কোনোভাবেই যারা মানে কি বলবো বৈধ ভোটার তারা যেন কোনোভাবেই যেন বাদ না যায়, এটা আমাদের মূল লক্ষ্য।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন BJP রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। শমীক দা, অভিষেক বন্দ্যোপাধ্যায় BLA 2-দের নির্দেশ দিয়েছেন যে আরো দেড় মাস ম্যান মার্কিং করতে হবে, গভীর ষড়যন্ত্র রয়েছে, তাই বিএলওদের ছায়াসঙ্গী হয়ে থাকতে হবে বিএলএদের।
দেখুন, কেউ যদি তার দলের কর্মীদের কোনো নির্দেশ দেন তো সেটা নিয়ে তো ভিন্ন দলের কোনো বক্তব্য রাখবার প্রয়োজন নেই। তো এটা সম্পূর্ণভাবে দলীয় স্তরে একজন সাংগঠনিক বিষয় তার দলের কর্মীদের, মানে BLO 2-দের নির্দেশ দিয়েছেন। দিতেই পারেন। তৃণমূল কংগ্রেসের কর্মসূচিটা মানুষ জানা। কোনো বৈধ ভোটার কোনো অবস্থাতেই যাতে বাদ না পড়ে সেটা দেখার দায়িত্ব প্রত্যেকটা রাজনৈতিক দলের। এখানে তৃণমূল, BJP, কংগ্রেস, সিপিএম বলে কিছু নেই। বৈধ ভোটার যেন বাদ না পড়ে। আবার একই সঙ্গে এটাও দেখতে হবে যে বাবা ছেলের বয়সের পার্থক্য 15 বছর, মানে 15 বছর বয়সে একজন দুই পুত্রের বাবা হয়ে গেছে। এটাও দেখতে হবে যে বাবা থাকেন উত্তর 24 পরগনায়, তার 10 ছেলে থাকে মালদায়, আর 5 মেয়ে থাকে মুর্শিদাবাদে। এটাও দেখতে হবে। তো ভাই এবং বোনের বিয়ে হচ্ছে, এটা কোন ভারতের কোন সমাজে এটা আছে আমার জানা নেই। মামা ভাগ্নির বিয়ে তো দক্ষিণ ভারতে হয় এটা জানি, কিন্তু ভাই বোনের বিয়ে হচ্ছে কি করে? বাবা নাম স্ত্রী এবং স্বামীর ক্ষেত্রে এক, তাহলে কি করে হলো এটা? তো এই বিষয়গুলো দেখতে হবে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।